দলে দলে হেঁটে চলছেন মুসল্লিরা, সারিবদ্ধ হয়ে শুনছেন খুতবা। কিছুক্ষণ পরে দাঁড়ালেন নামাজে। সোমবার স্থানীয় সময় সকালে এভাবেই ঈদুল আজহা উদযাপন করেন পাকিস্তানের করাচি শহরের লাখ লাখ বাসিন্দা। ঈদের নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করেন তারা, বিনিময় করেন কুশলাদিও।
आज ईद उल अज़हा का दिन है और
আজ পবিত্র ঈদ। মাত্রই আমরা নামাজ শেষ করলাম। এখন আল্লাহর নামে কোরবানি করব।
पर अमल करते हुए अल्लाह की राह में कुर्बानियाँ पेश करें।
চলতি বছর পাকিস্তানে কোরবানির পশুর দাম আকাশচুম্বী হওয়া সত্ত্বেও ঈদের 3 দিন ছাগল, গরু, ষাঁড় এমনকি উটও জবাই করবেন বাসিন্দারা। বন্টন করবেন আত্মীয় স্বজন ও দরিদ্রদের মাঝে। বিশ্বের ষষ্ঠ জনবহুল দেশ পাকিস্তান। দেশটিতে বসবাসরত 24 কোটি মানুষের ভেতর 97%ই মুসলিম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে একই দিন ঈদ উদযাপন করে ইন্দোনেশিয়াও। রাজধানী জাকার্তার একটি ফুটবল মাঠে অনুষ্ঠিত হয় ঈদের নামাজ। অংশ নেন নারী পুরুষ নির্বিশেষে সব বয়সের লোকজন। এদিন যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর জন্য প্রার্থনা করেন বাসিন্দারা। ঈদের আনন্দে মেতেছেন দেশটির বাস্তেন প্রদেশের বাসিন্দারা। স্থানীয় মসজিদে নামাজ আদায়ের পর পশু কোরবানি করেন তারা। নাদিম মারজান, সময় সংবাদ।